শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। সাথে থেকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটিও বেশ ভালো লাগবে। আজকে সকালটা শুরু হয়েছে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তবে কি বলতো, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সকাল ছটায়, তো তার আগে ঘুমটা ভেঙে গেছিলো। তবে উঠলাম সকাল ছটায়। আর সকাল ছটায় ঘুম থেকে উঠে মেন দরজায় জল দেওয়া, এদিকে ব্রাশ করা, এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। ওইদিকে মেয়ের তো স্কুল রয়েছে, তো এই যে মেয়ের আর আমার দুজনের চাটা ছেঁকে নিয়েছি। এখন এখানে বসে বসে চাটা খাবো। বিয়ের আগে চা খাওয়ার নিয়মটা একটু আলাদা ছিল। তখন হচ্ছে আমরা কি করতাম, টুকটাক যেটুকু কাজ করতাম আর কি, সেগুলো করে নিয়ে চা খেতাম। আর শ্বশুরবাড়ি আসার পর থেকে শাশুড়ি মায়ের চাটা সকালে দিত, মানে যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আর কি শাশুড়ি মায়ের চা দিত সকালবেলা। তো সকালে তখন ঘুম থেকে উঠেই হচ্ছে চা খাওয়া, তো সেই অভ্যাসটা আর কি থেকে গেছে। তো আজ হচ্ছে ওই অভ্যাসটা রয়ে গেছে যে সকালবেলাতে উঠেই হচ্ছে চা। আর তারপর বাড়িতে সবাইকে চা দেওয়ার থাকে, তো তাই সকালবেলা একেবারে হচ্ছে চায়ের ঝামেলাটা হয়ে যায় শেষ, সবারই চা খাওয়া। তো এদিকে চাটা খাওয়া হয়ে গেল, ওইদিকে মেয়েরও হয়ে গেছে খাওয়া। আর তারপর মেয়েকে চুলটা বেঁধে দিলাম, এই যে ও রেডি হয়ে গেছে, ও জুতোগুলো পরছে। ওইদিকে শুভকেও উঠালাম, তিথিকে স্কুল পৌঁছানোর জন্য ওকে আর কি ডাক দিয়ে আসলাম। তো এইদিকে হচ্ছে ওকে ডাক দিয়ে আমি গেছিলাম একটু কয়েকটা দূর্বা আনতে, আজকে তো বৃহস্পতিবার। তো বললাম যতক্ষণে ও জুতোটা পরছে, যতক্ষণে ওরা বেরোবে ততক্ষণে আমার দূর্বাটা আনা হয়ে যাবে। তো এই যে এনে হচ্ছে এখানটাতে রেখে দিলাম, ধুয়ে একেবারে কাজটা হয়ে গেল। আর তারপর দু ভাই বোনে হচ্ছে একসাথে গেল, হচ্ছে শুভ গেছিলো ওকে পৌঁছাতে, তবে শুভরও টিউশন রয়েছে, তো শুভ হচ্ছে যাবে একটু পরে টিউশন। তো ওইদিকে হচ্ছে ওইদিকে কাজগুলো, তো ওইদিকে মেয়েকে তো পাঠানো হয়ে গেল। আর তারপরে এই যে বোতলগুলো ঘরের যত জল ভরার ছিল সেগুলো ঘরে ভরে নিয়েছি। আর বোতলগুলো আজকে কয়েকদিন থেকে ভাবছিলাম যে ভালো করে ধুতে হবে, কারণ দেখবে বোতলে জলগুলো রেখে রেখে একটা দেখবে তলাতে একটা জলের লেয়ার পড়ে যায়, আর একটা কীরকম ধরনের গন্ধ করে। তো সে কারণে আর কি বললাম বোতলগুলো একটু পরিষ্কার করে বাইরেটাতেই মেজে নিই, কারণ ওখানটাতে একটু অসুবিধাই হয়, জায়গাটা যেহেতু এখানটা একটু কোনা টাইপের, তার জন্যই। তো সব বোতলগুলো এই যে নিয়ে আসলাম, এখন সবটাই হচ্ছে ভালো করে হচ্ছে সাবানটা দিয়ে ধুয়ে নিচ্ছি, সাথে এই যে ব্রাশটা নিয়ে ভালো করে আর কি ধুয়ে নিচ্ছি ভেতরটাও ধুয়ে। এই যে কলের জলটা এখন পড়ছে, এখন বললাম এটাকে ধুয়ে নিই। ওইদিকে ওর বাবা তো ডিউটি গেছে নাইট শিফটে, তো হচ্ছে ও তো এখন আসেনি। এদিকে ছেলেরও রেডি হয়ে গেছে, ও গেল হচ্ছে বেরোলো টিউশন। তো দু ভাই বোন তো ওরা গেল যে যার কাজে। আর এখন হচ্ছে এদিকে বোতলগুলো আর কি ভরতে ভরতেই ওর বাবাও চলে আসলো ডিউটি থেকে, তো হচ্ছে এখন ব্রাশ ট্রাশ করবে, তারপর ওকেও চাটা দিয়ে নেবো। তো এগুলোই আর কি সকালবেলা এখন কাজগুলো টুকটুক করে করতে থাকবো। তবে ওইদিকে হচ্ছে ফিল্টারটাতেও জল নেই, তো ফিল্টারটাও হচ্ছে ভরতে হবে। তো বললাম যে এগুলো ভরে নিই, তারপর ফিল্টারটাও আর কি একটুখানি ভালো করে মেজে ধুয়ে ফিল্টারটা ওই বাইরেটাতেই ভরে নেবো। তো চলো এখন জলগুলো হচ্ছে সবটাই ভরে নিই বোতলগুলো, তারপর হচ্ছে ঘরের কাজগুলো।
ওইদিকে জলের বোতলগুলো ভরা হয়ে গেল, সাথে ফিল্টারটা ভরলাম। ওইদিকে ওর বাবাকে হচ্ছে চা দিয়ে দিলাম, চাটা দিয়ে ও হচ্ছে খেয়ে নিয়ে হচ্ছে শুয়ে পড়েছে বারান্দায়। আর এখন চলে আসলাম ঘরে। এই যে ঘরের চাদরটা আজ বেশ কয়েকদিন থেকে মানে নোংরা নোংরা একটু একটু হয়েছে, তো সেই জন্য ভাবলাম চাদরটাকে চেঞ্জ করব। তো চাদরটাকে হচ্ছে তুলে নিলাম একটুখানি ঝেড়ে, আর এই যে একটা কাঁচা চাদর আর কি পেতে নিচ্ছি। তো আমার না এই সুতির চাদরগুলোই বেশ ভালো লাগে। একটা কোন যুগে নিয়েছিলাম ওই যে কি বলে মিক্সিং থাকে যেগুলো, কটনের সাথে যে মিক্সিংগুলো থাকে, তো ওই চাদরগুলো ভালো, মানে টেকসই হয় অনেক দিন, কী বলো তো, এক জায়গায় ঠিক মতো থাকে না। এই সুতির চাদরটাই যে পাচ্ছি এটাই কি এক জায়গায় থাকবে? এক্ষুনি হচ্ছে আমার ছেলে একটু পরে টিউশন থেকে আসবে, তারপর ব্যাস চাদরটা মানে যা ইচ্ছা তাই হয়ে যাবে আর কি, এদিক ওদিক হয়ে যাবে। তাই আমার সুতির চাদরই বেশ ভালো লাগে। তো দেখো এই কাঁচা চাদরটা বেশ চারিদিকে আজকে ভালো করে কোনগুলো গুঁজে নিয়ে পেতে নিচ্ছে। আর বালিশের কভারগুলো কাচবো না, কারণ বালিশের কভারগুলো এই কয়েকদিন আগে কেচেছিলাম তাই। তবে চাদরটা আজকে তুললাম ঠিকই, তবে আজকে কাচবো না, কারণ আজকে একটু তাড়া রয়েছে, তাই আর কি চাদরটা আজকে কাচবো না। আজকে তারপর বৃহস্পতিবার পুজো করতে একটুখানি সময় লাগে বেশিক্ষণ। তো এই যে দেখো সুন্দর করে চাদরটা পেতে নিলাম, আর কি সুন্দর লাগছে তাই না। তো চলো এখন বাদ বাকি ঘরের কাজগুলো সবটাই হচ্ছে সেরে নিয়েছি। সকালে যে সমস্ত কাজগুলো আমার থাকে, আর কাজগুলো করার পর এই যে একেবারে হচ্ছে স্নানটাও সেরে নিয়েছি। আর কাঁচা ধোয়া বলতে আজকে তেমন কিছু ছিল না, কয়েকটাই ছিল, তো ওগুলো হচ্ছে কেচে নিয়েছি, কেচে এখন আগে মিলে নিচ্ছি। আর তারপর তো পুজোটা করব। পুজো করতে আজকে একটুখানি সময় লাগে অন্য দিনের থেকে। তো ওইদিকে ঘরের পুজোটা সেরে নিয়েছি, ঘরের পুজো সেরে নিয়ে এই যে তুলসী মন্দিরে চলে এসেছি। তুলসী তলায় হচ্ছে জলটা দিয়ে নেবো। আর দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে তুলসী গাছটা অনেকটাই মানে কি বলবো, এই বড়টা আর কি পাতাগুলো অনেকটাই মানে কম হয়ে এসেছে আর কি। তো আর এদিকে ছোট ছোট কিছু চারা বেরিয়েছে, তো ভাবলাম এই মাসটা থাক, তারপর হচ্ছে পরে এটা আর কি তুলে দেবো, তখন এই ছোটোগুলো আর কি বড় হবে। তো চলো এখন তুলসী তলায় তার ধূপটা দিয়ে আর ঝটপট করে রান্নার কাজে লাগতে হবে, কারণ আজকে আবার ওর বাবা রয়েছে সেকেন্ড শিফট ডিউটি। আর সেকেন্ড শিফট ডিউটি থাকলে তো তোমরা জানো যে একটু তাড়াহুড়ো রান্নাটা মানে একটু তাড়াতাড়ি করে করতে হয়, বারোটার মধ্যে একটু তাড়া থাকে, যেহেতু একা সব দিকটা করতে হয় সে কারণে আর কি। কারণ কেউ তো আর আমার হেল্প করার মতো নেই যে কেউ কিছু আমাকে করে দেবে, যে দিকটা দেখবো না সেদিকটায় মানে ওইভাবেই থাকবে। সকালবেলা থেকে মানে জল ভরা থেকে শুরু করে সমস্ত দিকটায়, এমনকি কেউ পাম্পের সুইচটা চালিয়েও আমাকে উপকার করবে না যে পাম্পের সুইচটা দিয়ে দিল, ওটাও যদি আমি না দিতে ভুলে যাই তাহলে হচ্ছে টাঙ্কিতে জলও চাপবে না, এমন অবস্থা। তো ওইদিকে হচ্ছে ভাতটা তো হচ্ছে দেখেছিলে বসিয়েছিলাম, তো তারপর হচ্ছে ওইদিকে আলুটা কালকে নিয়ে এসেছিলো বেশ কিছু জিনিস, তো অন্য অন্য জিনিসগুলো সব রেখে দিয়েছিলাম, শুধু আলুটাই পেঁয়াজটা ছিল থলির মধ্যে, তো ওটা আর কি ঢেলে নিলাম। আর এদিকে রান্না বান্না বলতে আজকে ওই যে শাকগুলো ছিল, শাকগুলো বানিয়ে শাকটা চাপিয়েছিলাম। আর এদিকে একটুখানি তরকারি করব হচ্ছে কয়েকটা পটলের।
ভেবেছিলাম কি যে পোস্ত করব, তবে আমার ছেলে বলছে পোস্ত করতে হয় না, বলছে যে সোয়াবিন করে দাও। তো ওকে বললাম যে সোয়াবিন তাহলে একসাথে সোয়াবিন পটলের তরকারি বেশ ভালো হয়, তো ওটাই করে দিচ্ছি। তবে না, ওটা চলবে না, আলাদা করে পটলের তরকারি করতে, মানে আমাদের জন্য করবো ওটা, আর সোয়াবিনের তরকারিটা আলাদা করে করতে হবে। তো সোয়াবিনটা হচ্ছে ওই যে সেদ্ধ করে ওদিকে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে, জলটা ঝরতে দিয়েছিলাম আর কি। আর তারপর এদিকে শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে আর এখন এই যে পটলের তরকারিটাই করব। তো পটলগুলো এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, বেশ কিছুটা তেল দিয়ে পটলগুলো দিয়ে নিয়েছি। এখন পটলটা বেশ ভালো করে লাল লাল করে এই যে ভাজা হয়ে এসেছে। তো কয়েকটা পটল আমার মেয়ের জন্য রেখে দেবো, ও আবার শাক খায় খেতে চায় না, তো সেই জন্য ওর জন্য কয়েকটা পটল ভাজা রেখে দেবো, ভাতের সাথে খাবে। বাকিটা আমাদের জন্য, মানে আমাদের দুজনের জন্য অল্প একটু তরকারি করব। আর ছেলের জন্য আবার করব হচ্ছে সয়াবিন। তো সয়াবিনটা করব একটু বেশি করে করে দিচ্ছি, কারণ রাত্রেবেলা তো হয়ে যাবে রুটি খাওয়ার জন্য, আর দিনের বেলা তো ও যতটা খাবে খাবে। আর কালকে চা চাটনিটা তো রয়েছে ফ্রিজে, আর তার সাথে ডালটাও না কালকে একটুখানি রয়ে গেছে, তো ওদের মতো হয়ে যাবে। আজকে তো বৃহস্পতিবার, তো আজকে তো নিরামিষ করি বাড়িতে এমনি, তবে মুসুর ডালটা রয়েছে, তো ওদের হয়ে যাবে, অল্প করে গরম করে দেবো পরে হচ্ছে রান্নাগুলো শেষে। তো এদিকে পটলের তরকারির জন্য আলুটাও ভেজে নিয়েছি, আর এখন এই যে মশলাটাই দেবো। তো মশলা বলতে একটুখানি আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, যাতে দুটো রান্নাতেই হয়ে যায়, সেই কারণে শিলে বেটে নিলাম। তো দিয়ে হচ্ছে এখন পটল আলুটা দিয়ে আর কি কষিয়ে নিয়ে একটুখানি জল দেবো। আর এর মধ্যে ওর বাবাও হচ্ছে উঠে পড়েছে, ও হচ্ছে স্নান করতে গেল। তো এই যে টুকটুক করে করতে করতেই না কখন যে সময়টা চলে যায়, আসলে এই সকালের কাজ আর এগুলো সারতে সারতেই, পুজো করতে এগুলো করতে করতে টাইমটা ঠিক চলে আসে। তো দেখো তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, দেখতেও ভালো হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। তো হয়ে গেছে এদিকে রান্নাবান্না। আর তোমাদেরকে তো বললাম ডাল করবো না, তো এদিকে হচ্ছে এখন সোয়াবিনটাই চাপাবো। তো সোয়াবিনটা এদিকে ভাজা হতে থাক, তো ওইদিকে হচ্ছে একটু আগেই যাবে ওই যে রাস্তাটার জন্য আর কি, সেই জন্য এখন কয়েকদিন থেকে একটু তাড়াতাড়ি যাচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা আরও একটু মানে এগোতে হচ্ছে। তো এদিকে মেয়ে আর ওর বাবা দুজনকে হচ্ছে খেতে দিয়ে দেবো। ওইদিকে সোয়াবিনটা চাপিয়ে দিয়েছি, ওটা একটুখানি ফুটুক, যতক্ষণে ফুটছে ততক্ষণে আমার এদিকে ওর ভাতটা মানে বেড়ে নেবো। এরই মধ্যে বলে রাখি তোমাদেরকে, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো এই যে মেয়েরও খিদে পেয়ে গেছে, তো মেয়েকে আর ওর বাবাকে দুজনকে দিয়ে দিচ্ছি। আর ডালটা ওদিকে গ্যাসে বসিয়েছিলাম, তো এই যে বাটিগুলো এখানটাতে বললাম রেখে দিলাম, বললাম ওর দুজনে নিয়ে নিতে আর কি। শুভর জন্য একটুখানি ডাল তুলে রেখে দিলাম, তবে ও খেতে চায় না খুব একটা ডাল। তো যাই হোক সোয়াবিনটা একটুখানি হচ্ছে ঝলঝলে টাইপেরই নামিয়েছি, যাতে এটাতে হয়ে যায়। তো এদিকে তরকারিটা হয়ে গেছিলো, এই যে নামিয়ে নিলাম। তারপর তো রান্নাঘরের কাজ রয়েছে, গ্যাস মোছামুছি এগুলো করব।
আর তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো এই তরকারিটা হচ্ছে নামিয়ে এদিকে নিচে রেখে দেবো। আর এখন হচ্ছে জল খাবার মুড়ি নিয়ে যায় যেটা টিফিন আর কি, তো সেটাই এখন দিয়ে নেবো। তো এই যে বুট তো হচ্ছে প্রত্যেক দিনই রাত্রেবেলা করে ভিজিয়ে রাখি, কারণ শুভ এখন সকাল দিকে চা খায় না, এখন কয়েকদিন চা খাওয়া ছেড়ে দিয়েছে ও। তো যাই হোক, তো বুটটা ভেজানো ছিল, আর না থাকলে হচ্ছে ভিজিয়ে দিই। তো এদিকে মুড়িটা ওকে এখন দিয়ে নিই, রেডি করে নেব। আর সাথে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো যেগুলো থাকে সেগুলো প্লাস্টিকের মধ্যে ভরে দিয়ে দিই। আর বুটটা হচ্ছে ছোটো জালির টিফিনগুলো দিয়ে দিই। আমার বরের না টিফিন হারানোর খুব মানে অভ্যাস, মানে হারানো কত টিফিন যে হারিয়েছে তার কোনো ঠিক নেই। অনেক টিফিন হারিয়ে ফেলেছে জানো তো, কোথায় কোথায় রাখে ভুলে যায়, তো এইভাবে আর কি। অনেক টিফিন কিনেছে, অনেক টিফিন হারিয়েছে। তো যাই হোক, ওকে টিফিন টিফিন দেওয়ার পর ও তো ডিউটিতে চলে গেছে নিচে। আর তারপর আমার এই যে রান্নাঘর পরিষ্কার করার কাজটা বাকি ছিল, তো ওটাই হচ্ছে সবটাই হয়ে গেছে। এখন এই যে কড়াইটা শুধু ধুতে বাকি ছিল, কড়াইটা ধুয়ে আর এই যে যেটা হচ্ছে ধরি রান্নাগুলো, সেই রুমালটা আর কি কাচবো। তো মগটার মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, তো সাবান দিয়ে কোনো দিন সার্ফ দিয়ে এইভাবে হচ্ছে একটুখানি ভালো করে পরিষ্কার করে কেচে নিলে আর কি। আজকে যদিও নিরামিষ রান্নাবান্না, তো নিরামিষের দিনে খুব একটা আর কি নোংরা হয় না। যেদিনকে হচ্ছে একটু মাছ মাংস বা তেল তেল বেশি আর থাকে সেদিন একটু হয়তো লেগে যায় বা কিছু, তাছাড়াও এমনিতে তো রুমালটা দিয়ে কিছু মোছামুছি করি না, শুধু একটু ধরি। তো চলো রুমালটা বললাম এখানটাতে মিলে দিই। আর যা রোদ দিয়েছে আজকে দেখতে পাচ্ছ, একেবারে মানে সাদা লাগছে যেমন, তো অনেকটা গরম লাগছে আজকে, ভীষণ গরম দিচ্ছে। তো চলো এখনকার মতো কাজ কমপ্লিট হলো, এখন ঘরে যেয়ে হচ্ছে একটুখানি রেস্ট করব। তো বন্ধুরা দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে মানে হয়ে আসছে, এখন মোটামুটি ওই পৌনে ছটা মতো বাজে। তো সাড়ে পাঁচটার সময় হচ্ছে ঘর দোর ঝাড় দিয়ে দেখছি যে ওইদিকে মেঘ করেছে প্রচুর, ঝড় দিচ্ছে, হাওয়া দিচ্ছে, মানে মেঘটা সেজে আসছে আর কি। তো ভাবলাম যে কয়েকটা রুটি করে নিই, কারণ কারেন্ট তো যাবেই। তো রুটি করার জন্য এদিকে চাকি বেলনা, এদিকে হচ্ছে আটা মাখার জন্য থালাটা নিয়েছিলাম। তো ব্যাস লাইনটা চলে গেল, মানে কারেন্ট আর কি চলে গেল। তো চলে গেল তো কী আর করা যায়। তো এখন দেখো কারেন্ট নেই। তো এখানে বললাম যে কারেন্ট যখন নেই তো রুটিটা পরে করব, কারণ অন্ধকারে না রুটি করতে ভীষণ অসুবিধা হয়। তাই আর কি ভাবলাম যে, ভেবেছিলাম যে সুজি বানাবো, তবে ভাবলাম যে কারেন্টটা মানে রুটিটা করার পর তারপরে আর কি সুজিটা বানাবো। তবে যেহেতু কারেন্ট চলে গেল তো সেই জন্য সুজিটা এখন বানিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো অবস্থা, বেশ বৃষ্টি পড়ছে এখন, তাও একটুখানি কমলো। চারিদিকে দরজা জানলা সব লাগিয়ে দিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে এই যে মানে মেঘে গর্জন আর হচ্ছে বিদ্যুৎ চমকানো, এই দুটো করতে ভীষণ ভয় লাগে, আর ছেলেমেয়েরাও ভীষণ ভয় করে। তো সেই জন্য আর কি দরজা টরজা সব লাগিয়ে দিয়েছি চারিদিকে। তো এখন দেখো লাইন তো এখনও, কারেন্ট তো এখনও আসেনি, আর সন্ধ্যা হয়েও আসছে, জানি না কখন আসবে। তো ভাবলাম সুজিটাই করে দিই, কারণ অনেকটা মানে দুটোর সময় মোটামুটি ভাত খাওয়া দাওয়া হয়, মেয়ে তো অনেক আগেই খায়, তাই আর কি খিদে পেয়ে গেছে, অল্প একটু করে খাবে সবাই। তো সেই জন্য ভাবলাম সুজিটাই বানিয়ে নিই, সন্ধ্যাবেলা আর কি একটু পরে হয়তো খেতে চাইবে। আর রুটিটা যখন কারেন্ট আসবে তখন আর কি করবো। তো এদিকে সুজিটা এই যে হয়ে গেছে, আর এদিকে জানো তো বন্ধুরা, কটার সময় কারেন্টটা এলো, এই যে একটু আগে হচ্ছে কারেন্টটা আসলো।
তো বন্ধুরা এই একটু আগে হচ্ছে সন্ধে দিয়ে আসলাম। তো কারেন্টটা ছিল না বলে সন্ধ্যা দেওয়ার জন্য একটুখানি ভাবলাম কারেন্টটা আসুক তারপরে সন্ধ্যাটা দেবো। মানে এক্ষুনি হচ্ছে কারেন্ট আসলো, একটু আগেই আসলো আর কি, সন্ধ্যা দিতে গেছিলাম তখনই, তখন সন্ধ্যা দিয়ে আসলাম। আর এখন হচ্ছে কারেন্টটা আছে, তখন ঝটপট করে রুটিগুলো কয়েকটা করে নেবো। আর তরকারি তো সয়াবিন করাই রয়েছে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু থাকলে। তো আজকের মতো আসি, টাটা।